মরণার রুমের সেই ঘটনাটা আমি শ্রোতাদেরকে শোনাই যে গাধার একটা পদচিহ্নের ভিতরে গাধা হেঁটে যাচ্ছিল রাস্তা দিয়া নরম মাটিতে পায়ের চিহ্ন পড়ে গেছে গর্ত হয়েছে সেই গর্তের ভিতরে গাধা পেশাব করেছে গর্তটা পরিপূর্ণ হয়ে গেছে গাধার পেশাবে পিঁপড়ে একটা যাচ্ছিল কোথাও সে হাঁটতে হাঁটতে গাদার পেশাবের মধ্যে পড়ে গিয়েছে সামান্য বাতাসে পানিটা ছিল পিঁপড়া তখন নাকি বলতেছে যে ভূগোলের পাতায় পড়েছিলাম সেই পাঠশালার জীবনে পৃথিবীতে নাকি আটলান্টিক নামক একটা মহাসাগর আছে শেষ পর্যন্ত আমি সেই আটলান্টিক মহাসাগরেই পড়ে গেলাম এই উত্তাল ঢেউ অতিক্রম করে কেমনে আমি কেনারায় যাব কোত্থেকে যেন একটা শুকনা তেঁতুলের পাতা এসে পড়েছে গাদার পেশাবের ভেতরে পিঁপড়া বহু কষ্ট করে ওই পাতার উপরে উঠে বসেছে পাতাটি ঢেউয়ের তালে তালে সামনের দিকে এগিয়ে যাচ্ছে পিঁপড়া এখন খুব দাম্বিকতার সাথে অহংকারীর সাথে পিঁপড়া বলছে ইতিহাসের পাতায় পড়েছিলাম পৃথিবীতে নাকি টাইটানিক নামক বিরাট এক জাহাজের অস্তিত্ব ছিল শেষ পর্যন্ত ভাগ্যের জোরে আমি সেই টাইটানিকের নাবিক হয়ে বসলাম কি সাংঘাতিক আমি আজ টাইটানিকের গর্বিত নাবিক আর এই আটলান্টিকের উত্তাল ঢেউ পাড়ি দিয়ে চলছে আমি আমেরিকা আবিষ্কারের জন্য। গাধার পেশাবের ভিতরে তেঁতুলের পাতায় বসে পিপড়ার যে অহংকার আমার দেশের তথাকথিত নাস্তিক মোরতাদ জাতীয় বুদ্ধিजीवीরা এক চৈতন্য নিকৃষ্ট। এবার আল্লাহর ভাষায় শুনুন পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ কারা তাও আল্লাহর ভাষায় শুনেছেন এবার আল্লাহর ভাষায় শুনুন এই পৃথিবীতে নিকৃষ্ট মানুষ কারা আল্লাহ পাক বলেন ইন্না শাররা দাওব বিইনদাল্লাহিল্লাযিনা আহোমলায়ু আল্লাহ আল্লাফাক বলেন এই পৃথিবীর মুখে বিচরণশীল জীবদের মধ্যে সবচাইতে নিকৃষ্ট প্রাণী নিকৃষ্ট প্রাণী বা জীব হচ্ছে তারা যারা নাকি ঈমান আনে নাই যারা ঈমান আনে নাই তারাই হল অর্থাৎ যারা নাস্তিক যারা মূর্তাব তারা হলো পৃথিবীর যারা কাফের তারা হচ্ছে পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট প্রাণী এই পৃথিবীতে বিচরণশীল জীব প্রাণী যত আছে আল্লাহর দৃষ্টিতে নিকৃষ্ট হচ্ছে কারাপ নাস্তিক এবং মুরতাদ এদের জন্য শাস্তি আল্লাহ রাব্বুন আলামিন বলেন কাফির দুনিয়া এবং আখিরাতের উভয় জায়গায় শাস্তি তারা পাবে কোনো জায়গায় তাদের শান্তি হবে না ফা আমাল্লাযীনা কাফারু যারা নাকি কুহুরি করেছে আমাকে অস্বীকার করেছি আমার আইনকে অবজ্ঞা করেছে অস্বীকার করেছে তাদেরকে দুনিয়া এবং আখেরাতে আমি লাঞ্ছিত করব এবং তারা কোনো সাহায্যকারী পাবে না হচ্ছে নাস্তিক এবং মোর্তাদরা হচ্ছে চতুষ্পদ জানোয়ারের মতো নির্বোধ এরা নিজেদেরকে বুদ্ধিমান বলে দাবি করে কিন্তু আল্লাহর কথায় এরা হচ্ছে নির্বোধ চতুষ্পদ জানোয়ারের মতো কিসের মতো বলুন জানোয়ারের মতো আল্লাহ পাক বলছে আল্লাহ পাক বলেন কামাথরিল্লা দিয়া নয় পুমালা ইস মাউ ইল্লা দোয়াও ওয়ানিদা সুমুমুম বুকুমুন ফাহুম লায়া আল্লাহ আল্লাফাক বলেন কাফেরদের দৃষ্টান্ত হচ্ছে এরকম আর রাখাল যেমন তার জানোয়ারকে ডাখে আপনাদের দেশে আসে না রাখাল গরুকে ডাক গরু এদিকে আয় বলে না এদি গায়ে অথবা ডাইনে যাবার সামনে যায় গরু থেকে বোঝে যে মানে আমারে ডাকতেছে ওদিকে যা মানে আমারে সরে যেতে বলতেছে বোঝে বলেন রাখাল যেমন চতুষ্পদ জানোয়ারকে জানোয়ার শুধু একটা আওয়াজ শোনে মাত্র কিন্তু রাখাল কি বলে তা সে বুঝতে পারে না শুধু একটা আওয়াজ শোনে ও তো হলো বধির ও হলো অন্ধ ও হলো বোবা অনুরূপভাবে যারা কাফের তারাও কোরআনের কথা শোনে হক তারা দেখে হকের আওয়াজ তারা শোনে কিন্তু ওই চতুষ্পদ জানোয়ারের মতো একটা আওয়াজ শোনে কি বলে তা তারা বোঝে না আল্লাপাক বলেন কাফেরদের আমল হলো এরকম যারা নাকি আমাকে অস্বীকার করেছে তাদের আমল তাদের কাজগুলি অবস্থা এমন যেমন মরুভূমির ভিতরে মরুচারীরা পথ চলতে গিয়ে দূরে দেখতে পায় পানি আছে মনে করে পানি মনে করে তার কাছে যায় যখন কাছে চলে গেল যারে পানি মনে করেছিল যাকে পানি মনে করেছিল আহু কাছে গিয়ে দেখলো কিছুই পেল না পানি নাই আসেন এরকম মরিচিকা বোঝেন এই যে চৈত্র মাস বৈশেখ মাসের যখন প্রচন্ড রোদ হয় তখন ঢালা রাস্তার উপরে দেখবেন দূরের থেকে মনে হবে যেন পানি চিকচিক করছে আসলে কি পানি না মরুভূমির উপরে পথ চলতে গিয়ে ওইরকম দেখা যায় বিরাট জলাশয় মনে হবে অনেক পানি আছে ওখানে যখন কাছে যায় কাছে গিয়ে প্রাণান্ত হয় ওখানে গিয়ে পানিটা পান করার জন্য আল্লাহ বলেন কাছে যখন যায় হাত্তা ইদা যাহু লাভিয়া জিদ হুসাইয়া কাছে গিয়ে তখন কিছুই পায় না এইভাবে মরিচিকার পেত মরিচিকা দেখে মরুচারীরা যেমন পানির জন্য ছুটে যায় পানি না পা পানি পায় না প্রাণান্ত হয়ে যায় কাফির নাস্তিক মোরতাদরা তাদের সমস্ত জীবনের আমলগুলি এভাবে নিষ্ফল কোনো দাম নাই কোনো মূল্য নাই তারা নিজেদের তৈরি করা মতবাদকে শান্তি আছে বলে মনে করে শেষ পর্যন্ত দেখে কিছুই নাই যেমন কমিউনিজম বাহাত্তর বছর ধরে পৃথিবীকে কিছুই দিতে পারে নাই জ্বালা দিয়েছে যন্ত্রণা দিয়েছে কষ্ট দিয়েছে হতাশা দিয়েছে ক্ষুধা দিয়েছে দারিদ্র দিয়েছে নির্যাতন করেছে নিষ্পেষণ করেছে মানুষের জন্য ভালো কিছুই করতে পারে না বলেন পেরেছে নাকি কি বলেন পেরেছে সুতরাং এভাবে করি ওরা মনে করে ভালো আসলে তো ভালো না আসল ভালো তো আল্লাহ রব্বুল আর যেটা বান্দার জন্য করেন এর থেকে ভালো আর কিছু হতে পারে না কি বলেন পারে পারে না যারা নাকি কাফের আমাকে অস্বীকার করেছি আমার আইনকে অস্বীকার করেছে আমার সঙ্গে বিদ্রোহী বিদ্রোহিতা পোষণ করেছে আর এই অবস্থায় যদি তার মৃত্যু হয়ে যায় কবরী হালতে তাহলে আল্লাহ ফেরেস্তা এবং সমস্ত সৃষ্টিকুলের লানা তার উপরে জোরে কর এরপরে মৃত্যুর পর কাফির নাস্তিকেরা যখন চলে যাবে জাহান ভিতরে যখন যাবে সেখানেও তাদের কোনো চিৎকারে কাজ হবে না সাহায্যকারী মিলবে না দুনিয়াও অশান্তি আখরাতেও অশান্তি শান্তি কোথাও মিলবে না জাহান নামের ভিতরে তো অবস্থাটা এমন হবে সেখানে তারা বাঁচবেও না মরবেও না এমন এক দুরবস্থার মধ্যে তারা কাটাবে সেখানে বসে তারা ও রব্বানাম আখরি জিনা না আমাল স লেহান ওয়াই কুন্না নামাল সেই জাহান্নামের ভিতরে বসে তারা চিৎকার করবে আর বলবে রব্বুন আরামিন মেহেরবানী করে আমাদের কি আর একবার জমিনে পাঠায় দাও এইবার যদি পৃথিবীতে ফিরে যেতে পারি ভালো ভালো কাজ করব। অন্যাই কাজ আর করব না সুবিশাব হয়ে যাব নামাজ পড়বো দিনদার হব ইমানদার হব আল্লাহ বলবেন আওয়ালামু আমিরুকুম আমি কি হায়াত দিয়েছিলাম না করলে তার ভিতরে বহুত কিছুই করতে পারতে আর তোমাদের কাছে সতর্ককারীও এসেছিল তা তোমরা মানো নাই আনো নাই আজকে চিৎকার মেরে কোনো কাজ হবে না ফাজুকু এই পাপের শাস্তি এখন ভোগ করতে থাকো তোমাদের জন্য কোনো সাহায্যকারী তোমরা পাবে না কোনো সাহায্যকারী পাবে না জাহান্নামের নামের আগুনই একমাত্র তোমাদের স্থান জরে কর নজবিল্লা জরে বলে নজবিল্লা কাফেররা দৃশ্যত যদি কোনো ভালো কাজ করেও তা কখনো মোমেনদের কাজের সমান হবে না কনসান আল্লাহ কাফেররা ভালো কাজ করে না করে কিনা না কর কিছু তো ভালো কাজ কর অনেক ভালো কাজ কর ভালো কাজ ভালো কাজ মানে কি মানুষের কল্যাণের জন্য জীবের কল্যাণের জন্য অনেক ভালো কাজ কাফেরেরাও করে কিন্তু কাফেরদের ভালো কাজ কখনো মুমিনের ভালো কাজের সমান হবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আজআলতুম সিকায়াতাল হাজ্জ ওয়া ইমারাতাল মাসজিদিল হারাম কামান আমানা বিল্লাহি ওয়াল আখির কজাহাদা ফিস মিলিলা বলেন হাজিদের পানি পান করায় আর মসজিদে হারামের ক্ষেতমত করে তোমরা কি তাদের সমান হতে চাও যারা নাকি আমার উপর ইমান এনেছে পরকালকে বিশ্বাস করেছে আর আমার রাস্তা যা করেছে এই উভয় দল সমান আমার কাছে সমান হতে পারে না আমার কাছে এরা সমান নয় হাজিদের পান পানি পান করানো কাভেরা পান করাতো আর মসজিদ হারামের খেদমত করত এই দিয়ে তাদের মনের মধ্যে একটা ফখর ছিল যে আমরাও তো মুসলমানের চাইতে ভালো কাজ কম করি না আমরা হাজিদের পানি পান করাই হাজিদের পানি পান করাই তারপরে মসজিদ হারামের খেদমত করি কম তো কিছু করি না আল্লাহ বলেন যারা ইমান আনলো যারা আমার আকীदत কে বিশ্বাস করলো যারা আমার রাস্তায় জিহাদ করলো জাম দিল মাল দিল কখনো এই উভয় দল আমার কাছে সমান নয় আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফী সাবীলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আযামু দারাজাতান ইনদাল্লাহ পলা ইকা হুমুল ফাইজুন আল্লাহফা বলেন জানে না কি মানে এনেছিফ আর আমার রাস্তায় হিজরত করেছে আর যা করেছে আমার দিনকে প্রতিষ্ঠা করার জন্যে মাল দিয়ে আর জান দিয়ে আমার কাছে তাদের বিরাট মর্যাদা আর অরাই হল কামিয়াব অরাই হল সফল কাম কেয়ামতের দিন তারাই সফল হবে জোরে বলেন সুবাহানল্লাহফ সুতরাং কাফেরদের কোনো ভালো কাজও কাজের সমান হবে না এবং ভালো কাজের মূল্যায়ন কেয়ামতের দিন তাদের হবে না কারণ তারা ভালো কাজগুলি করেছিল নিজেদের সুনামের জন্য আল্লাহকে সন্তুষ্ট করার জন্য নয় আমার এখানেই হচ্ছে ইমানের এই গুরুত্ব ইমান আসল ব্যাপার জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো ইমান আল্লাহর উপরে ইমান এনে সেই ইমানের উপরে নিজেদেরকে যদি টিকায় রাখা যায় আল্লাহর উপরে ইমান এনে সেই ইমান অনুযায়ী আল্লাহর হুকুম অনুযায়ী যদি জীবন পরিচালনা করা যায় এটার নামই হচ্ছে ইমান এই ইমানের গুরুত্ব কোরআন শরীফে সর্বাধিক দেওয়া হয়েছে সবটা কাল কি বর্তমান সুতরাং বর্তমানের উপরে ভিত্তি করে যে পাক আইনের কেতাব রচনা করেছেন তার ভিতরে পরিবর্তনের প্রয়োজন কেয়ামতের এপাশে পরিবর্তন প্রয়োজন দেখা বিবে না কনাল আহমদুলিল্লাহ এই জন্যে কোরআন শরীফ বলছে তারা বলতো তারা বলতো হে নবী আইন প্রণয়নের ব্যাপারে আমাদের কোন অধিকার আছে কিনা আমরা একটু অংশ নিতে পারি কিনা পাক জবাবে বললেন বলে দাও আইন প্রণয়নের ব্যাপারে হুকুম পরিচালনার ব্যাপারে কেবল কেবলমাত্র কাজ জোরে সরে বলেন কাক আল্লাহ পা কারণ এই পৃথিবীতে মানুষের কাছে আইন তৈরি করার মতো একটা গুরুত্বপূর্ণ বিষয় মানুষের হাতে ছেড়ে দেওয়া যায় না ওই মানুষের হাতে যাদের যারা স্বার্থপরতায় ভোগে যাদের মন সংকীর্ণ যারা সামান্য সামান্য জিনিস নিয়ে স্বার্থপরতায় ভোগে তারা এত বড় কাজ করতে পারে না যদি আইন তৈরি করার দায়িত্ব তাদের দেওয়া হয় তাহলে সর্বপ্রথম তারা আইন তৈরি করবে নিজেদের ভাষার স্বার্থে দলের স্বার্থে দেশের স্বার্থে অঞ্চলের স্বার্থে তারপরে করবে অন্য মানুষের জন্য দেখেন পৃথিবীতে সবচাইতে এসেন্সিয়াল জিনিসগুলি এই জন্য আল্লাহ নিজের হাতে রেখে দিয়েছে যেমন পানি অক্সিজেন বাতাস এগুলি আল্লাহ নিজের হাতে রেখেছে কারণ মানুষ তো আল্লাহ সৃষ্টি করেছেন আল্লাহ জানেন এদের দুর্বলতা কোথায় এরা মোটে সুযোগ পায় না সুযোগ একটু পেলেই বলে হাতে মারবো পানিতে মারবো আর এদের হাতে যদি আইন তৈরি করার দায়িত্ব দিয়ে দেওয়া হয় আর এই সব গুরুত্বপূর্ণ জিনিস যদি তাদের হাতে তুলে দেওয়া হয় তাহলে ক্ষমতায় যেতে পারলে তারা বিরোধী দলকে বলবে আমাদের দলে না আসা পর্যন্ত আমাদের বস্যতা স্বীকার না করা পর্যন্ত বাতাস দেব না অক্সিজেন দেব না পানি দেব না এই জন্যে সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিসগুলি আল্লাহ তার নিজের হাতে রেখেছেন এই পৃথিবীতে পানি আগুন বাতাস অক্সিজেন যেমন গুরুত্বপূর্ণ এর থেকে কম গুরুত্বপূর্ণ নয় পৃথিবীর মানুষের জন্য একটি সার্বজনীন আইন যেহেতু বাতাস থাকুক বাতাস তো আছে পৃথিবীতে বাতাসের অভাব নাই পানির অভাব নাই আগুনের অভাব নাই অক্সিজেনের অভাব নাই তারপরেও মানুষের মানুষেরা নির্যাতিত নিষ্পেষিত নারীরা অধিকার হারা শ্রমিকরা অধিকার থেকে বঞ্চিত কারো মানুষ সাদা মানুষের নির্যাতনে নাগরিক অধিকার থেকে বঞ্চিত পৃথিবীর ছোট ছোট শক্তিগুলিকে বৃহৎ শক্তিগুলি শেষ করে দিচ্ছে সুতরাং আইনের মতো এই গুরুত্বপূর্ণ একটি বিষয় আল্লাহ পাক নিজের হাতে রেখেছে হাতে রেখেছেন নিজের হাতেই রেখেছেন সে আইনের কিতাবখানার নাম হল এটার নাম হল তাই আল্লাহ তার উপরে যারা ইমান আনে তাদের ইমানের ভিতরে আল্লাহ থাকে রসুল থাকে পরকাল থাকে মূলক আচরণ থাকে সে ব্যাখ্যা পরে দেব আর পার্থিব ইমানে যারা বিশ্বাসী পার্থিব ইমান যাদের রয়েছে পার্থিব ধরনের ইমান যাদের তাদের ইমান হল তিন নম্বরে হতেছে তাদের দেশের আইন চতুর্থ নম্বরে তাদের মাবুদ হচ্ছে চতুর্থ নম্বরের খোদা হচ্ছে তাদের কাছে তাদের নবস প্রবৃত্তি এ নবসের গোলামি তারা করে প্রবৃত্তির গোলামি তারা করে মন যা চায় তাই তারা করে সেখানে কোনো বাধা নাই সেখানে কোনো বিপত্তি নাই সেখানে কোনো আইন নাই নীতি নৈতিকতার কোনো বালাই নাই মন যা চায় তাই তারা করে এটা হলো তিন নম্বর সর্বশেষ মাহবুদ চতুর্থ নম্বরের মহাবুত যেটা তাদের তা হলো তাদের হেকমত এবং বিচক্ষণতা এই হেকমতার বিচক্ষণতা তাদের এ দিয়ে তারা এখানে সামান্য কিছু এই হেকমত দিয়ে এই বিজ্ঞান দিয়ে এই কলাকুশলতা দিয়ে এই বিচক্ষণতা দিয়ে সামান্য কিছু তাদের কল্যাণ হলেও সার্বিকভাবে তাদের কোনো কল্যাণ বয়ে আসে না এই চার ধরনের মা বুধের উপরে বিশ্বাস থাকার কারণে তাদের নীতি নৈতিকতার সকল দরজা বন্ধ হয়ে যায় তারা নিজের জ্ঞান নিজের দেশ নিজের আইন নিজের জাতি এর উপরে বিশ্বাস থাকে বলে তাদের ঊর্ধ্বতন এমন কোন ক্ষমতা এমন কোন ক্ষমতাবান কেউ নাই বলে তাদের বিশ্বাস যার কাছে তাদের জীবনের কোনো কিছুর হিসাব দিতে হবে এই জন্য জবাবদেহিমূলক জীবনযাপন তারা করে না হয় না পরিপূর্ণ ইমান হচ্ছে যে আল্লাহর উপরে বিশ্বাস করা হচ্ছে সেই আল্লাহর আইনকে আল্লাহর হুকুম এবং হাকামকে জীবনের সকল ক্ষেত্রে মেনে চলাই হচ্ছে পরিপূর্ণ ইমান আর এই ইমান যারা আনে তারাই হয় সেই মান্দার লোকেরাই পৃথিবীর মধ্যে সবচাইতে মর্যাদা সম্পন্ন আর তাদের মর্যাদা সম্পর্কে আল্লাহ পাক কোরআন শরীফে বলছেন যারা ইমান আনে দুনিয়াও তাদের মর্যাদা হবে আখেরাতেও মর্যাদা হবে আল্লাহ রব্বুল আলামিন বলেন জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার হ লিদিনফি হা আবেদন বলছেন যারা নাকি ইমান আনবি আমার উপরে আর আমলে সরে করবে নিকাশ করবে তাদের জন্য পুরস্কার হলো সবুজ শ্যামল এমন জান্নাত আমি তাদের জন্য রেখেছি যার নিচের থেকে শতত নহর প্রবাহিত আর এই জান্নাতের ভিতরে তারা থাকবে তারা সেখানে বসবাস করবে হলাদ আল্লাহ পাক তাদের উপরে সন্তুষ্ট যারা ইমান এনেছে যারা ইমানের উপরে থেকেছে তাদের উপরে আল্লাহ সন্তুষ্ট আর তারাও আল্লাহ আরব্বুল আলমিনের উপরে সন্তুষ্ট আর এটাই জন্যে যে তারা তাদের প্রভুকে ভয় করে চলেছে তারা তাদের আল্লাহকে তাদের রবকে ভয় করে জীবন জীবনযাপন করেছে এই জন্য আল্লাহ রব্যুল আলমিন কেয়ামতের দিন তাদেরকে পুরস্কৃত করবেন ইমান মোমেন ব্যক্তির শ্রেষ্ঠ অবলম্বন ইমান মোমেন ব্যক্তির শ্রেষ্ঠ অবলম্বন ইমানের দাবি হলো এই তাগুতকে অস্বীকার করতে হবে আর আল্লাহর প্রতি ইমান আনতে হবে পরিপূর্ণভাবে তাহলে আল্লাহ পাক বলেন এমন কোনো জিনিস নাই যে তাকে ধ্বংস করে দিতে পারে তাকে ক্ষতিগ্রস্ত করতে পারে ইমান ছাড়া সকল নেকামল নষ্ট হয়ে যাবে মানুষের মেকামল প্রত্যেক মানুষ কিছু না কিছু ভালো কাজ করে ইমান যদি না থাকে তাহলে এই ভালো কাজের কোন মূল্য নাই কোরানে করিমের আব্বুন আর আমি বলেন কোল্হাল নুনব্বি আল্লাদিন গল্লা সাইহুম ফিল হায়াতি দুনিয়া পাহুম ইয়া হাসাবু না আনাহুম ইয়োসিনু না সুনাম আল্লাহফা বলেন অবী আপনি বলুন আমি কি তোমাদের কি আমি কি তোমাদেরকে বলবো না এই কথা যে আমলের দিক থেকে সব সবচাইতে ব্যর্থ কোন ব্যক্তি আমলের দিক থেকে ব্যর্থ ক্ষতিগ্রস্ত কোন ব্যক্তি তাকে বলবো না সেটা হলো এই দুনিয়ার চেষ্টা সাধনায় চেষ্টা সাধনায় যারা সঠিক পথে চলার কথা মনে করে যারা ভ্রান্ত পথে চলেছে আর মনে করেছে এটাই আমরা ভালো কাজ করছি কাজ করতেছে ফাসাদের কাজ আর মনে মনে ভাবতেছে আমরা দেশ গড়ার কাজ করতেছি যেমন পার্বত্য চট্টগ্রামে শান্তি বাহিনী নাম ওই বাহিনী যারা মানুষ মারে সমানে মানুষ জবাহ করে মানুষ জবাহ করে বাড়িতে আগুন লাগায় মানুষগুলিকে শান্তিতে বসবাস করতে দি করতে দেয় না এদের নাম হয়েছে কি শান্তি বাহিনী খেরাত কা নাম দিয়া জনুন আর জনুন কার নাম খেরাত পাগলপনার নাম বুদ্ধিপনা আর বুদ্ধিপনার নাম হল পাগলপনা কানার নাম পদ্মলোচন এই কথাই এখানে প্রযোজ্য নিজেরা কাজ করে তারা মনে করে যে আমরা এটা সমাজের জন্য দেশের জন্য ভালো কাজ করতেছি আসলে এই কাজটি ইমানের উপরে না থাকার কারণে এই কাজগুলির দ্বারা দেশ এবং জাতি ক্ষতিগ্রস্ত হচ্ছে আর তারা মনে করছে আমরা খুব ভালো কাজ করছি এই যে ইমান ছাড়া আল্লাহকে খুশি করার নিয়ত ছাড়া যে কাজগুলি তারা করছে ওদের সম্পর্কের গুণ আর বলেন ওলাই কালদী না ক্যাফারু বি আয় তিওরব বিহীম ওয়ালে ক ইহি ফাহাবিক আ মালুহুম ফনালুকি মুলহুম এরা হচ্ছে সেই সব লোক যারা আল্লাহর সঙ্গে দেখা করাকে অস্বীকার করেছে আমি তাদের এই ইমান না থাকার কারণে তাদের সমস্ত নেক কাজগুলিকে নষ্ট করে দেব। বরবাদ করে দেব এবং তাদেরকে কেয়ামতের দিন কোনো গুরুত্বই দেওয়া হবে না তারা এই পৃথিবীতে যতই নিজেদেরকে গুরুত্ব মনে করুক নিজেদের গুরুত্ব নিজেরা মনে করুক বা অপর মানুষেরা তাদের গুরুত্ব দিক না কেন কেয়ামতের দিন তারা আমার কাছে কোনো গুরুত্ব পাবে না ইমান এমন একটা জিনিস যেটা আল্লাহর শাস্তি থেকেও বাঁচিয়ে দেয় আল্লাহ মানুষের উপরে যদি কোনো গজব আসে আজাব আসে এই আজাব থেকে গজব থেকে বাঁচতে হলে কিসের প্রয়োজন জোরে বলেন না কিসের প্রয়োজন ইমানের প্রয়োজন